এই মুহূর্তে দক্ষিণ এশিয়ার আকাশে এমন এক রহস্য ঘুরছে, যার এক পাশে ভারতের প্রধানমন্ত্রী মোদি, আরেক পাশে রাশিয়ার শক্তিশালী প্রেসিডেন্ট পুতিন, আর ঠিক মাঝখানে একটি নাম, শেখ হাসিনা। দিল্লির গভীর রাতে রুদ্ধদ্বার কক্ষে আসলেই কি এমন কিছু ঘটেছে যা প্রকাশ্যে এলে কেঁপে উঠবে ঢাকা, দিল্লি আর ওয়াশিংটন? সতর্কতা, এই পনেরো সেকেন্ড স্কিপ করলে আপনি আসল রহস্যটাই মিস করবেন। কয়েক ঘণ্টা আগেই আন্তর্জাতিক সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে, মোদি ও পুতিন দিল্লিতে মুখোমুখি বৈঠকে বসেছেন। জ্বালানি, অস্ত্র, যুদ্ধ, নিষেধাজ্ঞা সবকিছু নিয়েই হয়েছে চূড়ান্ত আলোচনা। কিন্তু ঠিক এই বৈঠকের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে এক ভয়ঙ্কর ঝড়। একটি গুজব দাবির মতো ছড়িয়ে পড়ছে, পুতিন নাকি গোপনে শেখ হাসিনার সঙ্গেও দেখা করেছেন। কিন্তু প্রশ্ন হল, যদি সত্যিই কিছু না হয়ে থাকে, তাহলে এই গুজব এত ভয়ঙ্কর গতিতে ছড়াচ্ছে কেন? দর্শক, এখানেই গল্পটা আরও গভীর। শেখ হাসিনা এখন আর শুধু বাংলাদেশের সাবেক সরকার প্রধান নন, তিনি এখন আন্তর্জাতিক রাজনীতির একটি অতি সংবেদনশীল ইস্যু। ভারতে অবস্থান, বাংলাদেশে মামলা, প্রত্যর্পণের চাপ, সব মিলিয়ে তার নাম এখন ওয়াশিংটন, দিল্লি আর মস্কোর টেবিলেও আলোচনায়। আর ঠিক এই সময় যদি রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন সরাসরি তার বিষয়ে আগ্রহ দেখান, তাহলে এর মানে কি দাঁড়ায়? বাংলাদেশ কি এবার সরাসরি বিশ্বশক্তির খেলায় ঢুকে পড়ছে? এই মুহূর্ত পর্যন্ত কোনো রাষ্ট্রীয় বা আন্তর্জাতিক নির্ভরযোগ্য সূত্র পুতিন শেখ হাসিনার গোপন সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করেনি। কিন্তু রাজনীতিতে সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হল নিশ্চিত খবর নয়, বরং পরিকল্পিত গুজব। কারণ গুজব দিয়েই আগে তৈরি হয় চাপ, তারপর বদলে যায় ক্ষমতার হিসাব। আজ মোদি পুতিন বৈঠক একটি আন্তর্জাতিক সত্য, কিন্তু পুতিন শেখ হাসিনার গোপন দেখা এই মুহূর্তে শুধুই এক ভয়ঙ্কর রহস্য। প্রশ্ন একটাই, এই রহস্য কি শুধু গুজব হয়েই থেমে যাবে, নাকি এর পিছনে লুকিয়ে আছে বাংলাদেশের ভবিষ্যৎ বদলে দেওয়ার মতো কোনো চুক্তি? আপনি কি মনে করেন? কমেন্টে আপনার মতামত লিখুন।